হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমরা দু বোন আজকে একটি দাওয়াতে যাচ্ছি। আর দাওয়াতটা হচ্ছে আমাদের ইফতারির দাওয়াত দিয়েছে এক বান্ধবী, তো সেখানে আমরা যাচ্ছি। আর আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তো কাছাকাছি। তো আমরা সিম্পলভাবে রেডি হয়ে চলে এলাম এখানে। তো আমরা দুই বোন যাচ্ছি আর একটা সামান্য গিফট নিয়ে যাচ্ছি। তো বেশি গিফট নিতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এই বাড়ির সামনে চলে এলাম। আর বলতে বলতে আমরা এখন বাসায় ঢুকে পড়লাম। তো এখানে এসে আমরা একটু ঘুরে টুরে দেখছি, তো খুবই ভালোই লাগলো। আর এই আঙ্কেলের সাথে একটু কথা বলছি। আর আঙ্কেলটা খুবই ভালো, মানে ওনার কথাবার্তা খুবই ভালো, তো ব্যবহার খুবই ভালো। তো একটা মানুষের ব্যবহার খুব ভালো হলে মানুষ আসে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখন এই আয়োজন শুরু হয়ে গেছে খাওয়ার। তো ওরা ইফতারি সুন্দর করে রেডি করছে, আর সাথে স্মৃতি হেল্প করে দিচ্ছে। তো আন্টির সাথে একটু হেল্প করে দিচ্ছে। আর আমাদের আয়োজনটা খুবই <laughs> বিশাল বড় করে আয়োজনটা করেছে। তো যাই হোক, আর আমরাও খুবই খুশি ওদের সাথে বসতে পেরে। তো যাই হোক, আর এখানে অনেক আইটেম অনেক কিছু দিচ্ছে। আর স্মৃতি তো বসে বসে শুধু গুনছেই। তো যাই হোক, ওই আঙ্কেল আন্টির সাথে, ভাইয়ার সাথে আর ওই আমার বান্ধবীর সাথে বসে পড়লাম। তো একটু ওয়েট করছি কখন আজান দিবে। তো যাই হোক, আজানটা এখন দিয়ে দিল। তো আজানটা দেওয়ার সাথে সাথে সবাই এখন এই খাবে। তো আন্টিরা খুবই ভালো কথাবার্তা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।